শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছেন bollywood এর জনপ্রিয় অভিনেতা emraan hashmi। Social মিডিয়াতে তার একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে চোয়ালের ঠিক নিচে রক্ত গড়িয়ে পড়ছে, অনেকটাই কেটে গিয়েছে চোয়ালের নিচে। গলার কাছে সাদা ব্যান্ডেজ জড়িয়ে বসে রয়েছেন অভিনেতা। ইদানিং তাকে সিনেমার পর্দায় খুবই কম দেখা যায়। আগের তুলনায় কাজের পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছেন এই দুর্দান্ত অভিনেতা। তবে কেন তাকে সিনেমার পর্দায় এত কম দেখা যায় সে ব্যাপারে প্রশ্ন করা হলেও সেই প্রশ্নের উত্তর এখনও অধরা। তবে অনেকদিন পরেই নায়ক ফিরেছিলেন শুটিংয়ে, কিন্তু তার মাঝেই বাধে বিপত্তি। গলায় ব্যান্ডেজ করা অবস্থায় ছবি ছড়িয়ে পড়েছে ইমরানের। নায়ক তার আগামী ছবি জিরো এর শুটিং করছিলেন, আর সেই ছবির শুটিং করতে গিয়েই বাধে বিপত্তি। যদিও এই প্রসঙ্গে নায়কের তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, মাঝে বেশ কয়েক বছর কাজ করেননি ইমরান, কেননা তার ছেলে খুবই অসুস্থ ছিল। ক্যান্সার ধরা পড়েছিল অভিনেতার একমাত্র ছেলের, আর সেজন্যই ছেলের জন্য কাজ বন্ধ রেখেছিলেন। শোনা যায় নায়ককে এককালে ইন্ডাস্ট্রিতে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছিল। প্রথম থেকেই দর্শকের রোষের শিকার হতে হয়েছিল তাকে। তবে সেই পর্ব নিয়ে এবার মুখ খুলেছেন ইমরান। জানিয়ে দিয়েছেন তিনি মোটেও সে কথা মুখে আনতে চাননি। আসলে তিনি চেয়েছিলেন গিফট বক্স জিততে। কফি উইথ করণ শোতে এসে র্যাপিড ফায়ার রাউন্ডে এই মন্তব্য করেই বিপাকে পড়েছেন emraan hashmi। তবে তিনি একটা কথা স্পষ্ট করে বলে দিয়েছিলেন, তিনি মোটেও ঐশ্বর্য সম্পর্কে এমন মন্তব্য করতে চাননি। তার মতে এটাই শোয়ের ধরন অনুযায়ী তাকে এমন কিছুই বলতে হতো।